আগে বিয়ার মধ্যে আমরা হাওলাত করে নিত লোক, বিয়ার মধ্যে চলনো যাইতে লোক হাওলাত করে হাবলা কোনো ফিডা ফিডি আছে না, ওখানে না কথায় কথায় খিচালা হাবলা কথায় জিতন। এখন বিয়ার ভিতরে গেছে, বিয়ার ভিতরে গেছে পরে যারা চলনো গেছে হাওলাত করে লোক লইয়া গেছে গোপীনাথপুরের, তারা ওই আপনার জগৎপুরতে লোক আনছে হাওলাত, এবারে কথায় বালা, এরকম কথায় বালা লোক লইয়া বিয়াত গেছে। গেছে পরে যখন খাইতে বসে, আগের দিনে তো খানার ভিতরে আপনার এই ভাতের আগে নাস্তা দিত, বারখান ফিডা ফুল ফিডা। তো ওই হেইবাই তো আবার একটা কথায় ফাঁক না আছিল ওই মাইয়ার ভাই। এখন সকলে যখন খাইতে বইছে তো এবার আরে গিয়া কইছে আইয়ান না কেটে তারা দি খাইয়া লাইতেছে, কথা কইতেন না, কয় জাগা মতো যায়াম। মাত্র ফুল ফিডা দি বারখান দেশ ফিডা দি দিয়া সারছে, আর তারা মসমসি করে খাইতেছে। এবারে আস্তে আস্তে আইছে, আইয়া সেরকম আমরা বাইত কি তারে হন হিয়ালের মসমসির জ্বালা দি বাচ্চা হন যেত। এবারে কথায় জিতছে, হেতারারে হিয়াল বানাইছে, হেতারার ভিতরে যেবার আওলাদ করে আনছে, হেবার হইলো আরো এক্সপার্ট। কয় মসমসি করে খাইতাম।